ন্যায় পরায়ণ নেতা, আদর্শবান নেতা, আমানতদার নেতা। যে লোকটা আমানতদার হবে, যে নেতা আদর্শবান হবে, ওই নেতাকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। দ্বিতীয় নম্বর শুনেলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াশাবুন নাসা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত করে। যুবক, তুমি যদি যৌবনকালে আল্লাহর ইবাদতে কাটাও, নবী বললেন কিয়ামতের ময়দান যতই কঠিন হোক না কেন, ওই যুবককে আল্লাহ কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না। করঞ্জি মাদ্রাসাতে, এই করঞ্জি মাদ্রাসাতে একটা উদাহরণ দিয়েছিলাম আপনাদের, মনে আছে কিনা বলবেন, সবাই বলবেন। বাজারে একটা ডাবের দাম কত? পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা একটা ডাবের দাম। আপনারা বলুন, একটা নারকেলের দাম কত ভাই? তিরিশ টাকা, পঁচিশ টাকা। তাহলে ফিফটি পার্সেন্ট কম বেশি আছে, অর্ধেক। তাহলে ডাবের দাম হলো পঞ্চাশ টাকা আর নারকেলের দাম পঁচিশ টাকা, তিরিশ টাকা। একবার বিবেককে জিজ্ঞাসা করেছেন কি ব্যাপার? তা আপনার বিবেক উত্তর দিবে, এরে খ্যাপা, ডাব হলো কচি যুবক, এজন্য ডাবের মূল্য পৃথিবীর লোকের কাছে বেশি, আর নারকেলটা হলো বুড়া থুপড়ি মাল, ও মালের দাম কম। যুবক যার মূল্য আল্লাহর কাছে বেশি, নবী বলেন যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটাবে রে, কিয়ামতের দিন আল্লাহ তাকে আরশের নিচে স্থান দেবে। নম্বর তিন, নবী বললেন শোনো, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আল্লাকুন মানে লাটকানা, মানে ঝুলানা। নবী বলেন যে লোকটা, যে ব্যক্তিটা তার অন্তরটা মসজিদে লটকিয়ে রাখে, মসজিদে টাঙিয়ে রাখবে রে, আমি নবী বললাম কিয়ামতের দিনে এই ব্যক্তির কোনো চিন্তা রবে না, রিজার্ভেশন আল্লাহর আরশের নিচে স্থান দেওয়া হবে, ওর কোনো চিন্তা রবে না, রবে না। এটা হলো আপনাদের অক্তিয়া মসজিদ, যে মসজিদে আমি ঘুমিয়েছিলাম, আর জুমা মসজিদ ভিতরে আছে। শুনেন, উনি বয়স্ক মানুষ হয়ে গেছেন, এটা পঁচাত্তর বছরের বুড়া লোক। এদিকে দেখেন, আসরের নামাজ পড়েছে, আসরের নামাজ পড়ে কোন রকম করে চা দোকানে চা খেতে গেছে, ফটিকের দোকানে চা খেতে গেছে, চা খেয়েই বুড়া বাড়ি চলে এসছে। ধর পতিনকে বলছে, পতিনকে, পতিন রোজিনা গে, এ রুজিনা, কি হলো দাদু? কটা বাজে? কেন মাগরিবের টাইম হয়নি? এ তা তো এখনই মেলাই টাইম আছে। ফের খানিকক্ষণ পর আর পোতাকে বলছে, হবিবুর রে, বুড়া মানুষ চোখে দেখতে পায় না, এ হবিবুর, হে তুমি বকছো খালি, বলো দাদু কি বলছো? কটা বাজে রে ভাই? কেন মাগরিবের টাইম হয়নি? এ এখনো অনেক টাইম। এই বুড়া খানিকক্ষণ পর আবার ওর বাড়ি এলি বুড়িকে বলছে, কুন্ডা হাজি, কুন্ডা আছো জি? তো বুড়ি রেগে গেছে, তুমি খালি কি করছো, সবকে ডেকে বেড়াচ্ছ, কি হয়ে যায়? বলছে মাগরিবের টাইম হয়নি। বলে লক করে থাকো, মাগরিবের টাইম হলে তো আজান দিবে, এত মাতোয়ারা হলে হবে। তার মানে কি বলুন তো, লোকটা আসরের নামাজ পড়েছে, বাড়ি এসেছে, চায়ের দোকানে গেছে, আবার বাড়ি এসেছে, কিন্তু লোকটার অন্তরটা মসজিদে পড়ে আছে, কখন মাগরিবের আজান হবে আবার মসজিদে যেতে পারবো। এরকম মসজিদের সঙ্গে প্রেম অনেক মুসলমানের আছে কি নাই? জোরে বলুন, আছে। নবীজি এটাই বলছেন, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে ব্যক্তি তার অন্তরটা মসজিদে ঝুলিয়ে রাখবে রে, কিয়ামতের দিন আল্লাহ ওই ব্যক্তিকে তার আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। নাম্বার চার, নবী বলেন দিনের জন্য মোহাব্বত করলো, দিনের জন্য শত্রুতা করলো। এই গ্রামে আমার মহিবুল্লাহ ভাই আছেন, আরো যারা আছেন, এই মহিবুল্লাহ ভাইয়ের বাড়িতে আমি এলাম, কোনোদিন তাকে চিনি না, উনি কোনোদিন আমাকে চিনত না। আমি এলাম, আসার পর বলছি কি খাবেন? ভাত খাবেন, রুটি খাবেন, পোলাও খাবেন, বিরিয়ানি খাবেন, গরু খাবেন, খাসি খাবেন, মুরগি খাবেন, চা খাবেন, কফি খাবেন, এত ভালোবাসছে কেন? উনি আমার আত্মীয় তো কেউ নয়, উনি আমার কুটুম কেউ নয়, তোকে এত মহাব্বত কেন? এটা হলো দিনের জন্য মহাব্বত। আমি একজন আলেম মানুষ, এই জন্য তার মহব্বত হলো। নবী বলেন দিনের জন্য যারা প্রেম মহাব্বত করে আর দিনের জন্য আপনকে যারা পর করে দিতে পারে রে, এদেরকে আমি নবী বললাম কিয়ামতের দিন যতই কঠিন হোক না কেন আল্লাহ তাকে আরশের নিচে স্থান দেবে, ওর কোনো চিন্তা রবে না, রবে না। পাঁচ নাম্বার নবী বলেন শুনে নাও, এমন একটা মহিলা, এমন একটা মেয়ে, ওই মেয়েটা দেখতে বড় সুন্দরী, ওই মেয়েটা বিরাট বড় বংশের মেয়ে, হাইফাই বড় লোকের বেটি, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এইরকম সুন্দরী একটা রমণী একটা যুবক ছেলেকে বলছে, চলো চলো প্রেম করি গা, চলো চলো বিয়ে করি গা, চলো চলো প্রেম করি গা, চলো চলো পালিয়ে বিয়ে করে নিই গা। ওই সময় ওই যুবক যদি বলতে পারে, বোন রে আমি আল্লাহকে ভয় করে, আমার দ্বারা এ গুনাহ করা হবে না। নবীজি বলছেন ওহে যুবক।